আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. আমি আজকে আপনাদেরকে ফাইন একটা মাছের ঝোল করে দেখাবো। তো এই মাছের ঝোলটার যে ঝোল হইব, এই ঝোল দিয়েই তো আপনি 2 প্লেট ভাত খাইয়ে ফেলতে পারবেন মাছ ছাড়াই। আর মাছ হলে তো কোনো কথাই নাই। এটা এত একটা ফাইন তরকারি হয় যে এটার স্বাদ আপনি হয়তো 5 বছর 10 বছরও ভুলতে পারবেন না। আছে না কিছু কিছু খাবার আছে আমরা খাওয়ার পরে হঠাৎ করে 5 বছর 10 বছর পরে মনে পড়ে যে ওই যে জিনিসটা খাইছিলাম সেই জিনিসটার স্বাদ এখনও ভুলতে পারি না। ঠিক এইরকম একটা ঝোল তরকারি এটা। তাহলে চলেন কথা বেশি না বাড়াইয়া আগে রেসিপিটা দেখি। রেসিপিটা করতে গেলে প্রথমেই আমাকে যেগুলো নিতে হবে সেগুলো দেখাইলাম। এখানে হলো কিছু পেঁয়াজ কুচি রাখছি, রসুন কুচি রাখছি, এখানে 5 টুকরা রুই মাছ ধুয়ে পরিষ্কার করে লবণ আর হলুদ মাখায় রাখছি। আর নিয়েছি এখানে 2টা তেজপাতা, কয়েকটা শুকনো মরিচ, আর এখানে আছে গোটা জিরা আর ধনে। তো এখন আমি পরবর্তী প্রসেসে চলে যাব। তো এখন চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে সরিষার তেল দিয়ে দিলাম কতটুকু, আপনারা ইচ্ছে করলে সয়াবিন তেল দিতে পারেন। আর তেজপাতা, কাঁচা শুকনো মরিচগুলো দিয়ে দিলাম, আর তারপর রসুন কুচিগুলো দিয়ে দিলাম, আর কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর কিছু পেঁয়াজ কুচি রেখে দিয়েছি। আর তারপর যে গোটা ধনে আর জিরা রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এখন এগুলো হচ্ছে ভাজার পালা। এগুলো খুব সুন্দর করে মিডিয়াম আঁচে ভেজে নেব। এখন আবার এর মধ্যে আমি কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিলাম। এগুলো সব একসাথে খুব সুন্দর করে ভেজে নিতে হবে এবং খুব সুন্দর একটা ঘ্রাণ আসবে, ঘ্রাণে ঘরটা মমো করবে, তখন বুঝবেন যে হয়ে গেছে। আস্ত জিরা, ধনিয়া, তেজপাতা এগুলো ভাজলে কিন্তু খুব ফাইন একটা ঘ্রাণ আসে, এমন সুন্দর একটা ঘ্রাণ আসছে। তো এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। আমি কিন্তু চুলার উপর থেকে সরাসরি যে ব্লেন্ডারে ব্লেন্ড করবো সেই ব্লেন্ডারে জারে নিয়ে নিলাম। এখন ঠান্ডা হতে দেবো। আপনারা ইচ্ছে করলে কিন্তু পাটাটা টান দিয়ে একটু বেটেই নিতে পারেন, কিন্তু আমার বাটতে ভালো লাগতেছে না, এই জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। তো ওই কড়াইয়ের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম, আর তারপর যে হলুদ আর লবণ মাখায় রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো ভেজে নেব। এখানে কিন্তু আপনারা ইচ্ছে করলে আপনাদের পছন্দ অনুযায়ী বড় যে কোনো ধরনের মাছ নিতে পারেন। মাছের দুই পিঠ উল্টায় পাল্টায় ভালোভাবে ভেজে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তবে আমি কিন্তু ভেজে মাছ রান্না করলে মাছটাকে অত কড়া করে ভাজি না, হালকা ভাজি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো তুলে রেখে দিলাম। এখন ওই ফ্রাই প্যানের মধ্যেই যে অল্প একটু তেল আছে এর মধ্যে কিছু আলু গোল গোল করে কেটে রাখা সেগুলো দিয়ে দিলাম। এখন এগুলোকে একটু ভেজে রাখবো, ভেজে তুলে নিব। এই আলুগুলো দেওয়ার মানে হচ্ছে যারা শুধু ঝোল খাইতে পারে না তাদের জন্য এই আলু। অনেকে আছে আলু খুর, তাদের জন্য আলু, আবার যারা শুধু ঝোল খাইতে পারে না তাদের জন্য আলু। এর মধ্যে তো আর আমি অন্য কোনো তরকারি দিব না, না, এই জন্যই আলু দিলাম। তবে এটা কিন্তু একবারে আলু ছাড়া, কোনো কিছু ছাড়া শুধু ঝোলটাও অনেক মজা। আলুগুলো দুই পিঠ উল্টায় পাল্টায় খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আলুগুলো তুলে রাখলাম। এই রান্নাটার অর্ধেক কাজ কিন্তু হয়েই গেছে। তো সেই কড়াইয়ের মধ্যে আমি আবারও একটু সরিষার তেল দিয়ে দিলাম, 1 চা চামচ কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। কালো জিরার যে ফাইন একটা ঘ্রাণ আসে না গো, আপনারা রান্না করলে বুঝতে পারবেন। আর তারপরে কিছু পেঁয়াজ কুচি সেই সাথে দিয়ে দিলাম। নাড়াচাড়া করতে করতে যখন একটু ভাজা ভাজা হয়ে গেল তখন এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু পানি। আর এই পানিগুলো দেওয়ার পরে একটু লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিলাম অল্প অল্প করে।
রান্নার শুরুতে যে মশলাটা ভেজে রাখলাম সেই মশলার কথা মনে আছে তো আপনাদের? সেই মশলাটা ব্লেন্ডার করে নিয়েছিলাম, সেই মশলাটা সবটা দিয়ে দিলাম। তারপরে ব্লেন্ডারের বাটিতে যা একটু লাইগা ছিল সেটা একটু পানি দিয়ে ধুইয়া সেই পানিটাও দিয়ে দিলাম। এখন এটা একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম কিছুক্ষণ মশলাটা কষানোর জন্য। তো কিছুক্ষণ পর মশলাটা কষানো হয়ে গেল। তারপরে যে আলুগুলো ভেজে রাখছিলাম সেই আলুগুলোও দিয়ে দিলাম। এখন আলুগুলো দেওয়ার পরে আবারও একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো কিছুক্ষণ কষলো, কষানোর পর তেলটা উপরে উঠে আসলো। তারপরে এগুলো নাড়াচাড়া করে খুব ভালো মতো মিশিয়ে নিলাম। লবণটা একটু চেক করে নিলাম যে ঠিক আছে। ফাইন একটা ঘ্রাণ আসছে, ঘ্রাণেই তো মনে হইতেছে যেন পেট ভরে ভাত খাইতে পারবো। তারপরে এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিলাম। পানি দেওয়ানোর সময় কিন্তু বুঝা শুনা দিয়েন। এই ঝোলটা এত মজা যে ঝোলটা একটু কিন্তু বেশি বেশি রাখতে হইব, আর বেশি রাখলে ওটা কিন্তু পাতলা হয়ে যাবে না, ঘনই থাকবো। এই ঝোল দিয়েই তো ভাত খাইবেন আপনি বেশিরভাগ। তো ঝোলটা দেওয়ার পর ভাজা মাছগুলোও দিয়ে দিলাম। তারপরে একটু এরকম নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তারপর কিছুক্ষণ পর বলক আসলো, এটা একটু কষা কষা হয়ে গেল। তারপর ঢাকনাটা তুলে নিয়ে ধনেপাতা কুচি উপর দিয়ে খুব সুন্দর করে ছড়িয়ে দিলাম। তারপরে আবারও ঢেকে রাখলাম 1 থেকে 2 মিনিটের জন্য। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন এখান থেকে গরম গরম তুলে গরম গরম ভাত খাওয়ার পালা। আমার তো এখনও ভাতই রান্না হয় নাই, তাই আমি খাইতেও পারলাম না। যাক, খাবো না পরে, আগে আপনাদের সাথে কথা শেষ করি। আমার ভিডিওটা কি আপনাদের কাছে ভালো লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দেন। আর আপনার হাতে যদি একটু সময় থাকে তাহলে ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে ঝটপট একটা শেয়ার করে দেন তো। আর যদি আর একটু সময় থাকে আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেলটা বাজিয়ে দেন তো, তাহলে আমি পরবর্তীতে ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবেন, আমার সব ভিডিও আপনি সবার আগে দেখতে পাবেন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো রেসিপিতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Miracle Kitchen-এর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।